10 টাকা, 15 টাকা, 16 টাকা পেয়ে নতুন আলু এভেলেবেল। তো পুরান আলু খাইব কেটা?
মানে পানি,
সবাই মানে এখন খাইতেছে নতুন আলু, পুরান আলু খায় না।
আর এক কথায় যে পানির দামে আলু,
পানির দামও বেশি, পানির দাম বেশি দাম বিকায়। এক লিটার পানি হলো এক লিটার পানির দাম 30 টাকা, হাফ লিটার পানির দাম হয়েছিল 20 টাকা।
ভাই পানি তো 20 টাকা না? আর এক 20 টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, ইনশাল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। ভাইজান এই যে আলু, এই যে নতুন আলু শুরুতেই এসে কিন্তু 45 টাকা থেকে 47 টাকা বিক্রি হয়েছিল, বাজার হঠাৎ করে অস্বাভাবিকভাবে কমে গেল, একটু জানাবেন কেন এবার কমছে?
কমে গেল কারণ হয়েছিল আমাদের অনেক পুরানো আলু আছে মার্কেটে, ঠিক আছে, এই কারণে কমে গেছে।
আচ্ছা,
মানে পর্যাপ্ত পরিমাণ স্টোরে হিমাগারে মাল আছে, এই কারণে নতুনের বাজারও এখন কমে গেছে।
এবং আলু নাকি পচন ধরেছে এই মুহূর্তে,
প্রথমে তো অবশ্যই ধরবো, স্টোরে হাওয়া বন্ধ করে গেছে কোম্পানিতে, আলু তো অটোমেটিক এইভাবে করছে যাবো গা। এই জন্য আমাকে আলু যে পুরান আলু আছে নদীতে ফেলাতে লাগবো, নদীতে ফেলানো ছাড়া কোনো উপায় নাই গিয়া।
পুরাতন আলু।
পুরান আলু
আর এই পুরাতন আলু নিয়ে তার মানে কৃষকের যে চিন্তা ছিল এবং আশা ছিল সব শেষ
একবার পুরা শেষ। আলু যাই হিমাগারে আছে ওই আলু এখন তো পুরো আলু খাইতেছে না। আমরা 3 দিন আগে মানে 3 গাড়ি মাল আনছিলাম, মাল কিনা আসলে আপনার হলো 16 টাকা কেজি, এই আলু বেচছে আপনার তো 10 টাকা 12 টাকা কেজি, কেজিতে 5 টাকা 6 টাকা কেজি লোকসান দিচ্ছে
আলুতে।
আলুতে, 3 গাড়ি আলুতে।
মানে এই পরিমাণ যদি আসলে লস যায়, লস যাইতে থাকে, তাহলে বিষয়টা আসলে কেমন খারাপ দেখা যাচ্ছে না? মানে কিংবা
খারাপ দেখা যায় এখন বাড়িতে নতুন মাল সবাই নতুন আলু খায়, পুরো আলু খাইতেছে না কেউ। আপনার যে নতুন আলুর দাম সস্তা, 10 টাকা 15 টাকা 16 টাকা পেয়েছে নতুন আলু এভেলেবেল। তো পুরান আলু খাইব কেটা?
মানে পানি,
সবাই মানে এখন খাইতেছে নতুন আলু, পুরো আলু খায় না।
আর এক কথায় যে পানির দামে আলু,
পানির দামও বেশি, পানির দাম বেশি দাম বিকায়। এক লিটার পানি হলো এক লিটার পানির দাম 30 টাকা, হাফ লিটার পানির দাম হয়েছিল 20 টাকা।
ভাই পানি তো 20 টাকা না? আর এক 20 টাকা। আর আমরা তো বেশি, আমাদের চাহিদা তো সবচেয়ে হাফ লিটার দিকে, হাফ
হ্যাঁ, হাফ লিটার পানি খাইতেছেন আপনি 20 টাকা দিয়া, আর 1 কেজি আলু পেয়েছে আপনার 8 টাকা কেজি।
20 টাকা। আর 1 কেজি আলু পুরাতন,
পুরাতন আলু 8 টাকা 7 টাকা এই দাম পেয়েছে পুরাতন আলু।
আর নতুন নতুন নতুন,
নতুন আলু পেয়েছে 15 টাকা কেজি,
আচ্ছা আচ্ছা, মানে নতুন আলুর বাজারও মানে কমে গেল।
নতুন আলু বাজার 15-16।
ভাই হঠাৎ এই যে এবার জানাবেন, নতুন আলুর বাজার ভালো ছিল সবাই এবং কৃষক স্বস্তির মধ্যে ঠান্ডা মধ্যে, কিন্তু ঠান্ডা মাথায় আলু আনা শুরু হয়ে গেছিল, হঠাৎ করে কমে গেল, এটার কোনো কারণ বলা যায় কিংবা কোনো কারণ আছে?
কারণ আমাদের পর্যাপ্ত করে মাল ছিল হিমাগারে, আমরা মাল সময় মতো বাই করতে পারি না গিয়া, আলু বিদেশে রপ্তানি হয় না ঠিক মতন, রপ্তানি হইলে আলুটা কমে তো গা। যে পরিমাণ মাল বাংলাদেশে মাল হয়েছে এই পরিমাণ মাল আমরা বাংলাদেশের মানুষকে শেষ করতে পারবো না।
কিন্তু আমি জানতে চাই এই যে পুরাতন আলুর কারণে কি নতুন আলুর বাজারে প্রভাব পড়েছে?
অবশ্যই পুরাতন আলু মার খাইবো, নতুন আলু মার্কেটে থাকলে এটা তো অবশ্যই কিছু প্রভাব পড়বো।
অবশ্যই প্রভাব পড়বো। এটা ধরেন মার্কেটে থাকলে এটা যদি 6 টাকা 7 টাকা থাকে, এটা ধরেন হোটেলে নিবো এবং যারা নিম্ন শ্রেণীর মানুষ আছে তারা নিবো, সবাই খাইবো পুরানো আলু, পুরানো খাইবো নতুনও খাইবো। তো এই কারণে নতুন আমার খেয়ে যাবো গা।
আচ্ছা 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 আচ্ছা, মানে একটা জন্য আরেকটা মার খেয়ে গেল।
হ্যাঁ, আমার খাইবো।
আচ্ছা, আমরা তো জানি যে আমাদের বাংলাদেশে আলু নেপাল, ভুটান এবং
ওইটা কিছু পুরো পরিমাণ গেছিল, 15-20 দিন আগে কিছুটা পরিমাণ গেছিল, একটু বাজার ভালো হয়েছিল, হঠাৎ করে আবার মানে ওখানে নেওয়া বন্ধ হয়ে গেছে গা, হঠাৎ করে বাজারটা পড়ে গেছে গা।
মালয়েশিয়ার সাথে তো বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো,
সব দেশের সাথে বাংলাদেশের সম্পর্ক ভালো, এখন আলুটা বিদেশ ভাই যায় না, এটা ব্যর্থতা।
ব্যর্থতা। আমাদের উপদেষ্টা কি চাইলে পারতেন না?
অবশ্যই পারতেন,
তাহলে ওনারা তো করে নাই
পরে নাই ওরা চেষ্টা করছে নাকি আল্লাহ আল্লাহ জানে, চেষ্টা করো তো অবশ্যই পারতো।
অবশ্যই। আর আমি যদি জানি যে চেষ্টা করলে কোনো কিছু বৃথা যায় না,
আমাদের এখন নির্বাচনটা দিয়ে দিলে সবচেয়ে ভালো হতো, নির্বাচন হইলে সবকিছু মানে ভালো হইতো মনে করি
মানে কৃষকরা একটা মনোবল পাইতো।
পাইতো, মানে নির্বাচন হইলে একটা চাঙ্গা থাকতো, অন্যরকম একটা ভালো কিছু ভালো হইতো।
আপনি দেখেন ব্যবসায়িক বাজারে ঘুরেন, এদিকে তো শুনেছেন যে এই যে এলসি, এলসি কারণে কৃষকের পেস কমে গেল, কৃষক এদিকে ধরা খাইলো, রসুনে ধস,
রসুন পুরা শেষ, রসুন পুরো আলুর মতনই,
রসুনের শেষ, আলুতে আলুর কথা করে আপনার শেষ, আলুতে শেষ।
আলু তো পুরো শেষ, আলু তো হইতে দিলাম। আলু
ভাই খুব কৃষক তো খুব আশা ভরসা ছিল যে নতুন আলু নিয়ে,
আলু হয়েছিল পুরো আলু গরু খায় না, গরুর খাওয়াইতে নেয় না মানুষই, মানে এই হিমাগারে বার হয়েছিল 300 টাকা বাইক গরুর খাইতে নেয় না, এতটাই। মানে আপনার 1 কেজি বসে কিনতে লাগে 50 টাকা 60 টাকা, আর এক কেজি আলু বিঘা 5 টাকা 6 টাকা।
আমার মনে হয় ভাই গরুও বিরক্ত হয়ে গেছে,
গরু বিরক্তি আছে গা, মানুষ দূর গরু খায় না এখন, এমন অবস্থা দূর দূর আলুর।
আমার মনে এটাই মনে হচ্ছে, কারণ সবার তো সব কিছু একটা চাহিদা থাকে।
হিমা আলু যদি গরুর খাওয়াইতো আলুটা কম তো কিছু।
জি জি, আমরা বিগত এদিনে এই আলহাজ ভান্ডার থেকে আমাদের ব্যবসায়ী যে শহীদুল কাকা রয়েছেন, উনি বলেছেন গরু যে গোখাদ্য আলু, কিন্তু যদি গরু যদি খাওয়ায় তাহলে গরুর শরীরে নাকি ডেভেলপ হয়, ভালো হয়।
হ্যাঁ গরু ভালো হয়, মোটা হয়, চাচা হয়
কিন্তু সেই সাপেক্ষে আমাদের কথা অনুযায়ী আসলে বুঝতে পারছি না, কেউ কেউ বলছে গরু কত খাবে, আর গরু তো বিরক্ত
না, গরুর এভাবে খাওয়াই না গিয়া, গরুর খাওয়া দরকার, বেশি বেশি গরুর খাওয়াই আলু কমবো, ঠিক আছে।
আর নষ্ট হবে না।
আমাদের যে বড় বড় ফার্ম আছে তারা কিনে দিন 50 টাকা 100 টাকা করে হিমাগার কিনে আনে, আলুটা কমে যাবো গা।
আচ্ছা আচ্ছা, এমনিতে রসুনের দামটা কি বলা যায় যে কি অবস্থা রসুনের বাজারে
রসুনের অবস্থা ভাই খারাপ, অনেক দাম কম, রসুন আলুর মতোই, মানে কি মানে রাখছে, মানে ওনারা মানে অনেক হাই দামে মানে কিনে রাখছে, এখন বাজার 40 টাকা 45 টাকা কেজি রসুন বেচছে।
দাম আছে কেমন ভাই? এইভাবে চলে তো কৃষকরা বাঁচবে না।
কৃষক পুরো রসকান, প্রচুর পরিমাণ রসকান।
আচ্ছা, এদিকে নতুন মুড়ি কাটা আসলে কিভাবে যাচ্ছে?
এটা হয়ে যাবে 60 টাকা 65 টাকা।
আচ্ছা, এটা তো হচ্ছে কাঠি বাজার, কাঠি বাজার।
হ্যাঁ হ্যাঁ, মোড়াটা পেয়ে যাবে 70-75 টাকা।
আর মোটাটা কত? আচ্ছা, 70-75।
হ্যাঁ,
আচ্ছা, আর যেটা মোটাটা, মোটাটা মুড়ি কাটা ভালোটা
ভালো একটা কোয়ালিটির 85 টাকা।
85 টাকা দিচ্ছে। ওই যে মোটা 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 মোটাটা মোটাটা।
মোটা মোটা ওটা নাসিকের পেঁয়াজ, ওইটা পেঁয়াজ আছে আপনার হলো 65 টাকা।
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যে দেশের বাজারে এই পেঁয়াজ তো আমরা যদি পেঁয়াজ আলু রসুন আগে তো অধিকাংশ সময় কিন্তু আমরা বাইরের প্রতি নির্ভরশীল ছিলাম, বাইরের দেশের প্রতি।
অবশ্যই অবশ্যই
এখন আমরা চেষ্টা করতেছি, আমাদের হইতেছে, কিন্তু মূল্যায়ন পাচ্ছি না।
মুদান পেঁয়াজ আছে না আমাদের আলুরা, মানে পেঁয়াজটা আগে যদি কোনো বিদেশে যাওয়ার জন্য এলসি করতো অবশ্যই যাইতো, মানে কোনো বিদেশে রপ্তানি করার আগে কোনো উদ্যোগ নেয় নাই, ঠিক আছে?
না, তার মানে বুঝতে পারছি,
উদ্যোগ শুরু যদি নিত আলুটা কমে যেত।
বুঝতে পারছি,
লাস্ট পর্যায়ে কিছু আলু নেপাল গেছে, কমছে, তো যে পরিমাণ যাওয়া দরকার এই পরিমাণ যায় নাই মাল, আরো বেশি পরিমাণ যাওয়া দরকার ছিল।
যায় না,
আরো মানে নেপাল গিয়া তো আলু আবার দিতাম না, আর বিভিন্ন গাড়ি মালয়েশিয়া, দুবাই, সৌদি আরব বিভিন্ন গাড়িতে আলু গেলে আলুটা কমে যেত।
মানে আলুর দামটা কমে যাইতো। আচ্ছা আচ্ছা, দাম একটু বাড়তো।
আলুটা বাড়তো বাড়তো, কমতো না, দাম বাড়তো। হ্যাঁ,
কিন্তু আমাদের দেশে তো সবসময় আমরা দেখছি যে এক্সপোর্ট হয় না, ইম্পোর্ট হয় বাংলাদেশে।
না না না, বাংলাদেশ ইম্পোর্ট হয়।
কিন্তু এইবার আলু যদি ভালো করে ইম্পোর্ট করতে পারতো, আমরা আমার মানে বুঝে যেতটুকু আসে যে দেশের রাজস্ব পাইতো, কৃষকরা দাম পাইতো, কৃষক দাম পাইতো, আরো খুশি হইতো, আগ্রহ হইতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কৃষক বাঁচতো, কৃষক বাঁচতো, আগ্রহ হইতো আমাকে, মানে দেশে মুদ্রা বাড়তো, সমস্যা কি? অর্থনীতি আমাকে ভালো হইতো আরো।
এই যে আমাদের ভারতের পোষ আলু তো আর খাওয়া লাগতো না
না না, বাসরের বড় শহর আমরা আনছি না, 25 সাল আনছি না, 25 সাল খাইছি না আমরা।
ভারতের, মানে পুরাতন থাকতো।
হ্যাঁ, না আমরা তো 25 সালে 24 সালে আলু আনছি ভারত থেকে, আলু না আমাদের বেশ খাওয়াইছে না শেখ হাসিনা থাকতে।
আচ্ছা জি জি জি। কিন্তু এই ভারতের আলু তো আসলে পচে যায়, আসলে পচে যায়।
অবশ্যই অবশ্যই একবার শেষ।
ভারত সরকার যদি,
ভারতের আলু ভালো না, আঙ্গ আলু গুণগত মান ভালো, বাংলাদেশের আলু গুণগত মান ভালো, কোয়ালিটি ভালো।
কিন্তু আমরা চাই ভারত সরকার যদি পারে, নিব না।
ভারত আঙ্গ তো কিছু নিব না, ভারতে আমরা আনি গিয়া, এই জন্য আমাকে ভারত কিছু আনা আনে ভালো।
আচ্ছা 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 আচ্ছা। ভারত যদি নিতে পারতো, নিয়ে যদি ওনাদের আলুর সাথে যদি ম্যাচ করতে পারতো যে আসলে কার আলুটা ভালো, বাংলাদেশি নাকি ইন্ডিয়ান, ভারতও চাইলেও ঠিক তো
বাংলাদেশের আলু টিকসই, বাংলাদেশের আলু টিকসই ভারত থেকে।
জি
বাংলাদেশের আলু সহজে পছন্দ না, পছন্দ হয় না, না ভালো, গুণগত মান ভালো,
পছন্দ ধরে না। কিন্তু ভারত ভারত যদি এটা চাইতে পারতো যে আসলে কোনটা ভালো, তাহলে আমাদের আলু সবচেয়ে আগায় থাকতো, তখন আমাদেরকে পোষ আলু দিত না।
আমাদের আলু সবচেয়ে ভালো। আমাদের আলু কোয়ালিটিও ভালো, টিকসই ভালো, সব দিকে ভালো, খাইতেও সুস্বাদ। ভারতের সুস্বাদ আলু খাইতে।
আপনি একজন ব্যবসায়িক, একজন, আপনি তো মানে কৃষকের সন্তান না?
কৃষকের সন্তান, ব্যবসায়ী।
আচ্ছা, কারো কারো পক্ষে বলবেন না, যেটা ন্যায্য সেটা বলবেন। এই আলু কত টাকা হলে সবার জন্য ভালো হইতো?
আলুটা একবারে 25 টাকা কেজি ভালো হতো, 25 টাকা 30 টাকা থাকতো ভালো হতো।
ভালো হইতো।
হ্যাঁ,
আচ্ছা, কারো পক্ষ বলবেন না, আপনি সরকার সাফাই গাইবেন না।
বকলো না, মানে কৃষকের এই বছর আলু হয়ে গেছে, এখন কোনো কোনো কথা আছে 20 টাকা কেজি কথা আছে,
আচ্ছা, আপনি সরকার সাফাই গাইবেন না, কৃষকের সাফাই গাইবেন, যেটা সত্য সেটা বলবেন।
কেউ সব না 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 না।
এই আলু নিয়ে আসলে আপনি কি মতামত রাখতে চান বর্তমান আমাদের এই যে দেশের কাছে কি?
এখন তো আমাদের দেশের কাছে বেশি করে আমরা আলু খাই, আঙ্গ মানে কৃষককে বাঁচাই, ঠিক আছে? বেশি করে আলু খাইলে আঙ্গ কৃষক বাঁচবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে আলুটা আমরা বেশি করে পরিমাণ খাই, তুমি খাইলে ভালো।
আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এই ছিল আজকে সর্বশেষ বাজার ঢাকা থেকে। প্রিয় দর্শক।